আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, এই দেশ থেকে পতিত স্বৈরাচার পালিয়ে গেছে প্রায় সাত মাসের কাছাকাছি। এই সাত মাসের মধ্যে বাংলাদেশে একটার পর একটা কু সংঘটিত হয়েছে। এই কুগুলো আমরা কখনো খোলা চোখে দেখিনি, কখনো খোলা চোখে দেখেছি। কখনো এই কুগুলো মোকাবেলা করেছে আমাদের ছাত্র জনতা, কখনো এই কুগুলো মোকাবেলা করেছে আমাদের রাষ্ট্রের ডিপ স্টেট, কখনো এই কুগুলো মোকাবেলা করেছি আমরা মিডিয়া কর্মীরা। সাম্প্রতিক সময় সেনা প্রধানের পরপর দুটো বক্তব্য নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে হতাশা সৃষ্টি হয়েছে, নানান প্রশ্নের উদ্রেক হয়েছে। এরই মধ্যে আমাদের প্রবাসী সাংবাদিক আল জাজিরার অনুসন্ধান রিপোর্টার জুলকারনাইন সাইরের যে পোস্ট আমরা দেখলাম, বাংলাদেশের র আবারও অ্যাক্টিভ হচ্ছে, বিভিন্ন নামে তারা প্রবেশ করছে, এরকম নানান তথ্য উপাত্ত বলে দিচ্ছে, বাংলাদেশকে একটা বড় রকম ঝাঁকুনি দিতে চাইছে শত্রুরা। কিন্তু বাংলাদেশ এই ঝাঁকুনি মোকাবেলা করতে কতটুকু প্রস্তুত? এর মধ্যে আমাদের নতুন দল জাতীয় নাগরিক পার্টিকে আমরা দেখলাম। এর মধ্যেই আমরা দেখলাম বিএনপি জামাতের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা, কাদা ছোড়াছুড়ি, লড়াই, এবং এর মধ্যে আমরা দেখলাম বাংলাদেশে বিভিন্ন ফরম্যাটে রাষ্ট্রকে ব্যতিব্যস্ত রাখার জন্য ভেতর থেকে নানান রকম কি বলবো দাবি আদায় গ্রুপ মাঠে নামছে। তো এরই মধ্যে দিয়ে সর্বশেষ যে বার্তাগুলো আমাদের কাছে আসছে, বলা হচ্ছে একটি বিদেশি এজেন্সি প্রফেসর ইউনূস সরকারকে ব্যর্থ করতে তারা এ বি সি ডি এরকম কয়েকটা ফরম্যাটে কাজ শুরু করেছে। সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে ওপারের একটি দেশের সাথে আমাদের দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটির আপোষ হয়ে গেছে, আপোষ রফা হয়ে গেছে। যদিও এই ব্যাপারে বড় দলটি সরাসরি অস্বীকার করেছে। প্রশ্ন হলো, বাংলাদেশের নির্বাচন বিষয়ে একটি দলই সর্বাধিক চাপ দিচ্ছে, আর কোনো দল এই মুহূর্তে নির্বাচন নিয়ে কোনো কথা বলছে না কেন? আবার দ্রুত নির্বাচন সেই ওপারের দেশটি চাইছে কেন? এটাকে আমরা অন্তর্বর্তীকালীন বলি। এই সরকারের সাথে কাজ করতে চায় না, তারা নির্বাচিত সরকারের সাথে কাজ করতে চায়, ওপারের কথা বলছি। এবং তারপর পরই আমরা দেখলাম সবচেয়ে বড় দলটি সকাল আর বিকাল নির্বাচন শব্দটাই শুধু উচ্চারণ করেছে। তারা দু হাজার ছাত্রের যে প্রাণ গেল এর বিচার চায়নি, বিশ হাজারের অধিক যে আহত হলো তাদের বিচার চাইছে না, এবং রাষ্ট্রের ভেতরে পুলিশ আমলা সহ ফ্যাসিস্টদের যে দোসর তাদের গ্রেফতার, তাদের বিচার, এগুলো সেই বড় দলটি খুব জোরে সোরে চাইছে না, চাইছে মামুলি আকারে চাইছে বা কিছু বিচ্ছিন্নভাবে নেতারা চাইছে, কিন্তু বড় ফ্রেমে তারা এটা চাচ্ছে না। তারা শুধু একটা জিনিসই চাচ্ছে, নির্বাচন।
প্রশ্নটা হলো, এই দেশে নির্বাচন কি সকল সমস্যার সমাধান? গত চুয়ান্ন বছরে এই দেশে যেই দলই ছিল নির্বাচন করেছে পাঁচ বছর অন্তর অন্তর, নির্বাচন কিন্তু বন্ধ হয়নি বাংলাদেশে, কেবল এরশাদের আমলটুকু ছাড়া। তো আমরা যদি বলি যে এই দেশে প্রকৃত অর্থে যে দলই বিএনপি আসুক আর আওয়ামী লীগ আসুক, কখনো মানুষ সঠিকভাবে ভোট দিতে পারেনি, পারবে না। তাহলে নির্বাচন কি করে সমাধান? কি করে জনগণের সরকার বলা হয় যে জনগণ ভোট দিয়ে কখনো সরকার গঠন করতে পারে না? তার মানে আমাদের সিস্টেম পরিবর্তন খুব জরুরি, সংস্কার খুব জরুরি। এই সংস্কারগুলোর দিকে এখনো আমরা আগাতে পারছি না। এই সরকার প্রায় সাত মাসে পা দিয়েছে, এখন পর্যন্ত বড় কোনো সংস্কার বাস্তবায়ন হতে দেখিনি। দেখেছি কি আমরা সংস্কার প্রস্তাবনা, কিন্তু বাস্তবায়ন কতদিনে হবে এটার কোনো রোড ম্যাপ আমরা দেখছি না, এটার কোনো আলোচনা আমরা দেখছি না। জানি না এটা কত সময় তারা ঠেলে নিতে চাইছে। একদিকে বিএনপি টেনশনে আছে সরকারের স্লো গতির জন্য, যে সরকার আদৌ কি নির্বাচন দেবে, এই সরকার আদৌ কি নির্বাচন চাইছে, এই সরকার কতদিন ক্ষমতায় বসে থাকতে চাইছে, এটা কিন্তু বিএনপি না, সব বিরোধী দলের বা সব দলেরই টেনশন। আবার এই সরকার, এই সরকারকে কোনোভাবেই যত বড় কথাই বলুক বড় দলগুলো সাহায্য করছে না, ভালো করে খেয়াল করবেন, একেবারেই সাহায্য করছে না, তাদেরকে ব্যর্থ দেখতে চাইছে। মুখে বলছে না এই সরকার ব্যর্থ হলে আন্দোলন ব্যর্থ হবে, এটা কিন্তু তারা বলছে, কিন্তু এই সরকারকে তারাই আবার ব্যর্থ করছে, এটাও আমরা মোটামুটি বুঝতে পারছি। এখন বিষয়টা হলো এই সুযোগগুলো বা এই কাজগুলো আসলে কেন হচ্ছে? আমরা মনে করছি এই কাজগুলো বিএনপি করছে, এই কাজগুলো জামাত করছে, আমরা মনে করছি আসলে এই কাজগুলো নেপথ্য থেকে করানো হচ্ছে। আপনারা যদি মানেন আর না মানেন, এই কাজগুলো নেপথ্য থেকে করানো হচ্ছে। এক, বিএনপিকে চাপ দেয়া হয়েছে নেপথ্য থেকে যে তুমি দ্রুত নির্বাচন চাও, তুমি প্রেসিডেন্টকে সরাতে পারবা না বা সরাতে দেবে না, প্রোক্লেমেশন বাস্তবায়ন করতে দেবে না, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন হতে দেবে না, তুমি এটা করতে দিবে না, এটা করতে দেবে না, এটা করতে দেবে না। এবং বিএনপিকে যে প্রেসক্রিপশন দিয়েছে বিএনপি সেই প্রেসক্রিপশনই এগুচ্ছে। বিপ্লবের পর বিএনপি সকল ক্ষেত্রে না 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 করে গেছে, শুধু একটা জায়গায় হ্যাঁ, নির্বাচন চাই। দ্বিতীয়ত, জামায়াত ভারত প্রশ্নে নমনীয় হয়ে গেছে। ভারতের প্রশ্নে জামাতকে এখন সুর নরম করতে দেখেছি। কারণ কি? ওই যে ওপার থেকে প্রেসক্রিপশন আসছে, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল মনে করে ওপারের সহযোগিতা ছাড়া কেউ ক্ষমতায় থাকতেও পারবে না, বসতেও পারবে না। তাই ওপারকে ম্যানেজ করার জন্যই জামাতের নমনীয়তা আর বিএনপির জি হুজুর জি হুজুর অবস্থান। এখন প্রশ্ন হলো, তাহলে এই যে জীবন দেয়া, এই যে ফ্যাসিস্ট মুক্ত করা, এই যে বিপ্লব, এর অর্থ কি? এর অর্থ হলো বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করা গেলেও বর্গি মুক্ত করা যায়নি।
এখন আমাদের যেই সরকারই আসবে, আমি বিশ্বাস করি ঠিক আগের অবস্থায় থাকবে। আবারও আওয়ামী লীগ এই দেশে আসবে, আওয়ামী লীগ রাজনীতি করবে, কারণ বিএনপি বলছে জনগণের সিদ্ধান্ত নেওয়ার মালিক। আমার প্রশ্ন হলো, আওয়ামী লীগকে যে দেশ ছাড়া করেছে, হাসিনা যে দেশ ছেড়েছে, আর সকল নেতারা যে পালিয়েছে, এটা কি জনগণের সিদ্ধান্ত না? পাঁচ আগস্ট দেশে যা কিছু ঘটেছে, এটা কি জনগণের সিদ্ধান্ত না? তাহলে বিএনপি কোন জনগণের কথা বলছেন? জনগণ কিভাবে সিদ্ধান্ত নেবে? আমি বিশ্বাস করি জুলাই বিপ্লব, পাঁচ আগস্ট, এই প্রত্যেকটা ছিল জনগণের সিদ্ধান্ত। তারা এই দেশ থেকে ফ্যাসিস্টকে তাড়িয়েছে। এরপরে যারা এই দেশে ফ্যাসিস্টকে আবারও রাজনীতি করার সুযোগ দিবে, তারাও ফ্যাসিস্টের অনুসারী হিসেবে এই দেশ ছাড়া হবে। লিখে রাখেন কাগজে কলমে। এবং আমরা বলবো, যারা ফ্যাসিস্টকে রাজনীতি করার সুযোগ দিবে তাদের বিরুদ্ধে আমাদের এখনই মাঠে নামতে হবে, সেটা বিএনপি হোক আর জামাত হোক। আপনারা যত বড় দলই মনে করেন, আওয়ামী লীগের চেয়ে শক্তিশালী ছিলেন না, কারণ আওয়ামী লীগের পাশে দানব ভারত দাঁড়িয়েছিল, তাকে আমাদের ছাত্ররা ছত্রিশ দিনে বিদায় করেছে। আপনাদের জন্য বলি, আপনাদের যে নেতাকর্মীরা, এরা কিন্তু খুব সুযোগ সন্ধানী। ক্ষমতার আসনে যখন বসে বা ক্ষমতার আমলে বিএনপি সবচেয়ে বড় শক্তিশালী দল, আর বিরোধী দলে বিএনপিটা ইঁদুরের দল হয়, এটা কিন্তু জানেন আপনারা, আমরাও জানি। আওয়ামী লীগ কিন্তু মাঠে মোটামুটি শক্তিশালী, সে আওয়ামী লীগ পালিয়ে গেছে এই বিপ্লবে। জামাত এবং বিএনপিকে বলছে, যারাই ভারতের অনুকম্পা গ্রহণ করবেন বা ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে চাইবেন, আপনাদের তাড়াতে আমরা চোখ বন্ধ করব, আর চোখ মেলে দেখবো আপনারা নেই হয়ে গেছেন। আমরা মাঠে নামবই, লিখে রাখেন। দুই নম্বর বিষয়, এই যে ওপারের প্রেসক্রিপশনের কথাগুলো বলছি, আমাদের দেশে বিভিন্ন তথ্যসূত্র বলছে বিভিন্ন ইন্টেলিজেন্স মাঠে নামছে, গোয়েন্দা সংস্থা মাঠে নামছে। তারা এ বি সি ডি করে কয়েকটা সেক্টরে কাজ করছে। তারা এ প্ল্যানে কি কি করবে, বি প্ল্যানে কি করবে, অর্থাৎ একটার পর একটা ব্যর্থ হলে তারা কোথায় গিয়ে দাঁড়াবে। আমরা দেখছি প্রফেসর ইউনূস একটার পর একটা ব্যর্থ করলেও কিন্তু সেই ট্র্যাপে আমাদের রাজনৈতিক দলগুলো আটকে আছে। স্থানীয় সরকার আগে নির্বাচন আগে, জাতীয় সরকার নির্বাচন আগে। বিএনপি সবচেয়ে বড় দল, শক্তিশালী দল। বিএনপি যদি নির্বাচনের দল হয়, যে কোনো নির্বাচন বিএনপিকে মেনে নিতে হবে। কেন স্থানীয় সরকার আগে পরে নিয়ে বিএনপি তর্ক করে? সবচেয়ে বড় দল, শক্তিশালী দল, নির্বাচনের দল, গণতন্ত্রের দল কে? বিএনপি। তাহলে বিএনপির সরকার যে নির্বাচনই দিবে, বিএনপির উচিত চোখ বন্ধ করে মেনে নেওয়া উচিত। কারণ হাসিনা তো এই নির্বাচন দেয়ই নাই। অর্থাৎ এই সরকারের আমলে যে নির্বাচনে এই সরকার দেখ, বিএনপির মেনে নেওয়া উচিত। এখানে কোনো কৌশল অবলম্বন করা উচিত না, যদি তারা বড় দল নিজেকে দাবি করে। তার মানে এখানেও ভেটো দিয়ে রেখেছে সেই গোয়েন্দা সংস্থা যে এইখানে তোমরা এই কাজ করলে, এভাবে করলে, এভাবে করলে এটা হবে। তার মানে ওয়ান ইলেভেন তৈরির আগে মনে আছে হাসিনা দাবি তুলতো, বিএনপি মেনে নিত, হাসিনা দাবি তুলতো, বিএনপি মেনে নিত, আবার হাসিনা দাবি তুলতো, বিএনপি মানতো না। এই দুটো দলের মধ্যে দাবি মানা না মানা নিয়ে এমনভাবে ইন্টেলিজেন্স বা গোয়েন্দারা কাজ করছে যাতে করে ওয়ান ইলেভেন তৈরি হয়েছিল, মনে আছে? এবং কোমরটা ভেঙেছে কার? বিএনপির। তো এবারও সেই চেষ্টাগুলো করছে কেউ কেউ, বিএনপির কেউ কেউ বলেই ফেলছেন লাগলে রক্ত ঝরাবো, লাগলে জীবন দিব, স্থানীয় সরকার নির্বাচন আগে করতে দিব না। আওয়ামী লীগের আমলে এই কথাগুলো কইছিল দাদা? আওয়ামী লীগ আমলে একেবারে হুঙ্কার ধুঙ্কার কই গেছে, একটা টিয়ারসেল মারলে তো মাঠে একজন বিএনপিকে দেখিনি, নেতা মেতা জুতা মুতা রেখে পালাইছেন। এখন একেবারে সাহস বেড়ে গেছে। আপনাদের এই নীতি বাংলাদেশকে হুমকির মুখে ফেলছে। আবারও বলছি, আসি দুই নম্বর বিষয়, আমাদের দেশে নতুন কিছু দল তৈরি হয়েছে, নাম বলবো না। আমরা যদি বলি নাগরিক পার্টি, তার আগেও কিছু নতুন দল তৈরি হয়েছে। এদের অধিকাংশ রাজ মানে এই দলগুলো অধিকাংশ যদি নির্বাচন করে জামানত হারাবে, এমপি হওয়া দূরের কথা। কিন্তু তারা বর্তমানে এত বুদ্ধিদীপ্ত কথা বলেন, মনে রাষ্ট্রের সবকিছু তারাই, এবং আমাদের ছাত্রদেরকে তারাও মিসগাইড করছেন বলে অনেকেই দাবি করছেন, অভিযোগ করছেন যে ছাত্ররা একটা রক্তক্ষয়ী বিপ্লবের মধ্য দিয়ে একটা স্বাধীনতা অর্জন করলো, এবং যে ছাত্রদের লক্ষ্যটা ছিল একেবারে আমি বলবো কি টার্গেট বেস, সেই ছাত্রদের লক্ষ্য বা ফোকাসকে আমি মনে করি বিচ্ছিন্ন করে ফেলেছে, ফোকাসকে লক্ষ্য মানে লক্ষ্যচ্যুত করে দিয়েছে কয়েকটি গ্রুপ। এখান থেকে ছাত্রদেরকে বা ছাত্রদের জনপ্রিয়তাকে বা ছাত্রদেরকে আমি বলবো যে নেপথ্যে মানে শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে আমাদের ওপারের ইন্টেলিজেন্সের। কীরকম? যারা হাসিনাকে সরিয়েছে তাদেরকে বাংলাদেশে পচাতে হবে, তাদের জনপ্রিয়তাকে ধ্বংস করতে হবে, তবেই হাসিনা আবার জনপ্রিয় হবে। বিষয়টা বুঝবেন। বাংলাদেশে যারা হাসিনাকে সরিয়েছে, নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত বা কি বলবো কাইয়ুম নাকি সাদিক, তারপর ফরহাদ, যারা সরিয়েছে, যতক্ষণ তারা হিরো থাকবে ততক্ষণ হাসিনা বা আওয়ামী লীগ জিরো থাকবে, ভিলেন থাকবে। কিন্তু যখন এদেরকে ভিলেন করা যাবে, হাসিনা আবার হিরো হবে। এই খেলাটিতে নেমেছে ওপারের ইন্টেলিজেন্স। তাই দেখবেন এদেরকে বিভিন্নভাবে মিসগাইড করা হচ্ছে। কখনো এদেরকে বিএনপির অ্যালায়েন্সে আনার পরিকল্পনা, জামাতের অ্যালায়েন্সে আনার পরিকল্পনা, কখনো এদেরকে বাম মোর্চা নেওয়ার পরিকল্পনা, কখনো এবি পার্টি, কখনো সিবি পার্টি, কখনো এজেড পার্টি, এরকম বহুত পার্টি আসছে, প্রেসক্রিপশন দিচ্ছে। ছাত্রদের আসলে একটা মানে নির্দিষ্ট লক্ষ্য থাকা উচিত, যেটা জনগণের ফোকাস ছিল, যেটা জুলাই আগস্টে আমরা ছাত্রদেরকে যেই অবয়বে দেখেছিলাম বাবাদের সমর্থন যে কারণে ছিল, ছাত্ররা সে জায়গা থেকে সরে গেছে। তাদের দল গঠন, তাদের দল গঠনের মধ্যে নিজেদের মধ্যে কিছু ক্রন্দল, তাদের বিভিন্ন রকম স্বচ্ছতা নিয়ে প্রশ্ন, অনেকগুলো বিষয়। এই যে বিষয়গুলো ঘটছে, আমি আপনাদেরকে বলে রাখি, যদি আমার ভিডিও ছাত্ররা দেখেন, একটা কথা বলে রাখি, আপনাদেরকে অনেকেই ট্র্যাপে ফেলতে বড় বড় অফার করছে। আপনাদের আশেপাশে আপনাদের অনেক ছেলেরা আছে, আপনারা বিশ্বাস করতেছেন, তাদেরকে দিয়ে হয়তো তদবির বাণিজ্য করতেছেন, তাই তো, বা করছেন বা করছেন না। আপনারা মনে করেন যে আপনাদের দপ্তরের আশেপাশে এই লোকগুলো আছে, কাউকে চাকরি রিটায়ার করছে তাকে চাকরি মেয়াদ বৃদ্ধি করা, কাউকে বদলি করা, কারো এটা করা, কারো এটার ক্ষেত্রে এই লোকগুলো কাজ করে। আমরা জানি এই লোকগুলো তালিকা আমাদের কাছে আছে। তো এই লোকগুলোর নেপথ্যে ইন্টেলিজেন্স কাজ করছে এবং ঠিক টাইমলি আসিফকে সহায় দিবে, ঠিক টাইমলি নাহিদকে সহায় দিবে, ঠিক টাইমলি মাহফুজকে সহায় দিবে। এমনভাবে তথ্যগুলো রেডি করা হচ্ছে, বারবার বলছি এই কথাগুলো, যে হুট করে দেখবেন এগুলোকে পাবলিকলি আনা হবে। এনে মাহফুজ শুয়ে যাওয়া মানে কি, আসিফ বা নাহিদকে শেষ করা মানে কি, বিপ্লব শেষ হয়ে যাওয়া। অর্থাৎ জুলাই অভ্যুত্থান বলে যে কিছু ঘটেছে এটা পুরোপুরি ব্যর্থ হয়ে যাবে, হাসিনা আবার সফল হয়ে যাবে। তো এটা কিন্তু ওপারের ইন্টেলিজেন্স ব্যাপকভাবে চেষ্টা করছে। তারা শুধু বিএনপি জামাতকে গ্রিপে নেয়নি, তারা আমাদের এই ছাত্রদেরকে ব্যর্থ করার জন্য সব রকম প্রস্তুতি গ্রহণ করছে। তো এক্ষেত্রে ছাত্র জনতা বা ছাত্র যে নতুন দল বা এই যে ছেলেগুলো দায়িত্ব নিয়ে বসছে, এরা এই হ্যাবিয়েট গোয়েন্দা বাহিনীকে কতটুকু ফাঁকি দিয়ে চলবে, কতটুকু তাদের ট্র্যাপ থেকে মুক্ত থাকবে? তাদের মুরব্বীরাই তো সেই ট্র্যাপে পাড়া দিয়ে বসে আছে, তাদের মুরব্বীদেরকে তো অর্থ দিয়ে হোক কোনোভাবে কিনে ফেলছে তারা, সেই বিদেশি গোয়েন্দারা। তো তারাই তো চালাচ্ছে ছাত্রদেরকে। এখন ছাত্রদের বুঝতে হবে, বোঝাতে হবে বা ছাত্রদেরকে চিন্তা করতে হবে যে তোমাদের এই দলটি আলোচনা দিয়ে প্রবেশ করেছে, কিন্তু থাকবে দাঁড়িয়ে নাকি একটা সময় হারিয়ে যাবে? তোমরা কি দলটির মাধ্যমে বাংলাদেশের স্বপ্ন পূরণ করতে চাও, নাকি তোমরা একটা সময় দলটি নূরের পাটির মতো হয়ে যাবে বা বাম ধারার কোনো দলের মতো নামে থাকবে, কামে কিছুই থাকবে না? এইটা সিদ্ধান্ত নাও। তোমরা চারজন নও, তোমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ। এই আঠারো কোটি মানুষের স্বপ্ন যদি তোমাদের উপর দাঁড়িয়ে থাকে, তোমরা সেই আঠারো কোটি মানুষের স্বপ্ন নিয়ে দাঁড়াতে পারবে কি না, সেই শক্তি আছে কিনা, সেটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি মনে করি তোমাদের চারজনই যথেষ্ট। কিন্তু তোমাদের আশপাশে বহু কারাপ্টেড, বহু এজেন্সির লোক যাদেরকে তুমি বিশ্বাস করছো, কিন্তু তারা ব্যক্তিগত লাভের জন্য তোমাদের বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করতে পারে।
সাবধান থাকতে হবে। তাই বলছি, বাংলাদেশের পরতে পরতে এখন বিদেশি ইন্টেলিজেন্স কাজ করছে, বিভিন্ন সেক্টরে এ বি সি ডি করে ভাগে ভাগে কাজ করছে। কখনো শিক্ষায়, কখনো আমলাতন্ত্রে, কখনো প্রশাসনে, রাজনীতিক বলয়। এরা যে কোনোভাবেই একটা বড় ব্লান্ডার করবে ইউনূস সরকারকে পরাজিত করার জন্য এবং হাসিনা সরকারের জনপ্রিয়তাকে আবার রক্ষার জন্য বা আওয়ামী লীগকে আবার নতুন অবয়বে তৈরির জন্য এরা বহু রকম পরিকল্পনা নিয়ে কাজ করছে। সো আবারও বলছি, ঐক্যবদ্ধ হন, সতর্ক থাকুন, ব্যক্তিগত লাভ বাদ দেন, এজেন্সির পাতা ফাঁদে পা দিবেন না, নারী থেকে আর অর্থ থেকে দূরে থাকুন, নতুবা আপনাকে দিয়েই আপনার গলার কাটা পরিষ্কার করবে ওরা। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।